আবারও নিয়ে আসলাম 2025-এর নিউ চমক K12 Max, double camera, double battery, brushless motor এবং শুধু তাই নয়, Remote Display সহ পাবেন মাত্র 10,000 টাকায়। 10,000, 10,000। কত স্টেবিলিটি আমাদের Drone টা দেখছেন, খুবই সুন্দর। এরা আপনি এভাবে এভাবে খেলবেন, সারাদিন খেলবেন, এটা কিচ্ছু হবে না, অনেক সুন্দর। আর এটা কিন্তু আইকা সিস্টেম আছে, এটা চাইলে আপনি হাত দিয়ে যেভাবে মন চায় আপনি ঘোরাতে পারবেন, সামনে নিতে পারবেন। ক্যামেরা দেখেন, ক্যামেরাটা আপনার রিমোটের সাহায্যে রোটেট হচ্ছে।
ক্যামেরা রিমোটের সাহায্যে রোটেট হচ্ছে।
শুধু তাই নয়, এখানে কিন্তু আপনি একটা 32 জিবি মেমোরিও সাথে পাবেন। দেখেন আমাদের কাছে পাবেন আপনি দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় চমক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ইসলাম জি ভাইয়া ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আমার ভিউয়ার্সদের জন্য এবার চলে আসলাম 2025 সালের নিউ ভার্সন নিয়ে, ঠিক আছে। এবার নিউ ভার্সন নিয়ে আসলাম K12 Max.
K12 Max,
জি, K12 Max নিয়ে আসলাম এবং এটার ভিতরে যা রয়েছে খুবই আকর্ষণীয় জিনিস রয়েছে। এটার রিমোটটা হচ্ছে চার্জার, Drone টাও চার্জার এবং সাথে পাবেন আপনি মোবাইলও লাগবে না। আপনি রিমোটের ডিসপ্লেতে আপনি দেখবেন কি কি ভিডিও করছেন, কোথায় কি করতেছেন, ঠিক আছে, সবকিছু দেখা যাবে। তো চলেন আমরা এটা আনবক্সিং করি, এটার ভিতরে কি কি রয়েছে। তার আগে বলে দেই, এটা কিন্তু আপনার আমাদের স্টক খুবই সীমিত, আর এটা আমাদের হোলসেল অনেক চলে গেছে, ঠিক আছে। তো স্টক কিন্তু খুবই সীমিত আছে। তো 2025-এ শুরুতে আমরা এটা দিয়ে দিলাম, একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যারা যারা নিতে চান তারা তাড়াতাড়ি নিয়ে নেন, এটা কিন্তু খুবই স্টক সীমিত। আর এটা খুবই কিন্তু একটা পপুলার Drone টা হয়ে গেছে, এটা খুবই স্টক সীমিত। আর এটা কিন্তু ইউজ পরিমাণ আমাদের সেল হচ্ছে। তো আমরা চাচ্ছি যে আমার ভিউয়ার্সরা সবাই যেন পাক, সেই জন্য আজকে নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসে। চলেন আমরা এটা আনবক্সিং করি, এটার ভিতরে কি কি রয়েছে। সর্বপ্রথম আপনি যেমন পাবেন এমন একটা বক্স পাবেন, ঠিক আছে। তো শুধু তাই নয়, তো এটার ভিতরে যেটা রয়েছে, আপনি যদি কোথাও যাবেন, দেখেন একবারে একটা রয়েছে brief case.
Briefcase, oh my god,
অসাধারণ একটা ব্রিফ কেস রয়েছে। আপনি ব্রিফ কেস নিয়ে যে কোনো জায়গায় চলে যাবেন এবং কোথাও গেলে আপনি ব্যাগে লাগেজে বা কোথাও ভরেও নিয়ে যেতে পারবেন, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা এমন একটা ব্রিফ কেস, আর এবং এটা কিন্তু ওয়াটার প্রুফ ব্রিফ কেস, ঠিক আছে। তো আমরা আনবক্সিং করি, চলেন এই যে আমরা আনবক্সিং করে দিই। দেখেন এই যে খাজানাটা বের করে দিলাম, দেখছেন?
একবারে কলিজার টুকরা খাজানাটা। এটা হচ্ছে দেখেন রিমোটটা কত সুন্দর, এই যে আমি এটা সরালাম, এই যে দেখেন রিমোট, দেখছেন রিমোটটা খুবই সুন্দর।
Oh my god,
আর এটা কিন্তু অনেক আরেকটা অপশন আছে, আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলেও সেট করেও আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনার মোবাইল লাগবে না, এখন আপনি রিমোটের সাহায্যে রিমোটেই দেখতে পারবেন ডিসপ্লে। এখানেও কিন্তু মোবাইল ইউজ করলে আপনি করতে পারবেন। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার রিমোটটাও যেটা রয়েছে, রিমোটটাও আপনার charger, type C charger.
type C charger দিয়েছে।
জি, টাইপ সি চার্জার। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনি একটা 32 জিবি মেমোরিও সাথে পাবেন। আপনি আমাদের কাছে 32 জিবি মেমোরিটাও পাবেন। হ্যাঁ, তো আর কি কি রয়েছে আমরা দেখাই দেই। এই যে দেখেন, এটা যে Drone রয়েছে, এই যে Drone টা দেখেন, আমি Drone টা খুললাম, অসাধারণ একটা Drone, দেখছেন খুবই সুন্দর Drone.
ও মাই গড,
আর এটা কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, যে টানা আপনি 1 ঘন্টা উড়াবেন, এটা গরম হবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? তারপরে এই Drone টা কিন্তু আপনি আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে, আমাদের কাছ থেকে। আর যেটা পাবেন, এটা দেখেন, আমাদের কাছে পাবেন আপনি দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে, দুইটা ব্যাটারি পাবেন। এটা কিন্তু আপনার ব্যাটারিটা হচ্ছে 1800 এম্পিয়ার করে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে। তারপরে যেটা পাবেন, এই যে দেখেন, এই যে এক্সট্রা পাখা আছে। তারপরে এটা কিন্তু আপনার সাথে আপনার একটা পেন ড্রাইভ দিয়ে দিছে। আপনি ভিডিওটা করার পরে এটার ভিতরে ঢুকিয়ে আপনি আপনাদের ল্যাপটপ কম্পিউটার দিয়ে আপনি কিন্তু ছবিগুলো বের করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে এই যে দেখাই Drone টা, এই যে Drone টা দেখেন, এই Drone টা খুবই সুন্দর, একদম অসাধারণ। এটা ক্যামেরা কিন্তু আপনি রিমোটের সাহায্যে রোটেটও করতে পারতেছেন। আর এটা কিন্তু আপনি যেটা পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে। আর এই যে দেখেন, এটা ব্লাস্টেস মোটর থাকার কারণে আপনার এটা স্টেবিলিটি খুবই সুন্দর পাবেন। আর এখানে কিন্তু আপনারা যেটা পাবেন, আরো আপনার রিমোটেও চার্জার, এটাও চার্জার, ঠিক আছে। আর এটা এত সুন্দরভাবে উঠবে, আপনার রিমোট ফেলে দিবেন এক জায়গা থাকবে। আর এটা শুধু তাই নয়, যদি আপনার ঘরের ভিতরে যে 5-6 বছরের বাচ্চাও থাকে, সেও কিন্তু উড়াতে পারবে। আর এটা এমন একটা সুবিধা যে বাচ্চাকে এখন আর মোবাইল দিতে হয় না, মোবাইল লাগবে না, আপনার রিমোটেই মোবাইল হয়ে যায়, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে চলেন আমরা এটা উড়াই, কিভাবে উড়াই আমরা দেখাই সবাইকে, চলেন।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি আমরা অসাধারণ Drone টা ফ্লাই।
সো ভিউয়ার্স, এই যে দেখেন আমি Drone টা অন করতেছি। আগে মাটিতে রাখার আগে আমি দেখাই দিই ক্যামেরা কিভাবে অন করতে হয়। তো অনেকে কিন্তু বুঝে না, সেজন্য আমি সুন্দরভাবে বুঝে দিচ্ছি। দেখেন ইজি ভাবে এটা ফার্স্ট টাইম এটা অন করবেন। অন করার পরে আপনি রিমোটটা অন করবেন। এই দেখেন রিমোটটা আমি অন করলাম, এখন কিন্তু আমার ডিসপ্লেতে সে পিকটা আসে না, সেজন্য আপনার যে এই বাটনটা দেওয়া আছে এটা একটু প্রেস করে ধরে রাখবেন।
ঠিক আছে।
এই যে ক্যামেরা চলে আসবে, এখনই চলে আসবে। এই দেখেন ক্যামেরা চলে আসছে। এই দেখেন আমি দুইটা একসাথে ঘুরাইলে আপনি বুঝতে পারবেন।
ও মাই গড, কত ক্লিয়ার ক্যামেরা।
দেখছেন খুবই অসাধারণ একটা Drone.
আর খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার রিমোটেও দেখতে পারবেন এবং ভিডিও করতে পারবেন।
অসাধারণ অসাধারণ।
আর আপনার এখানে যে অপশনগুলো আছে, এটা ক্যামেরা রোটেট আছে, আর এখানে যেটা আছে আপনি ছবি তুলবেন, ভিডিও করবেন, এটা আপনার এই মেমোরিতে চলে যাবে। এবং শুধু তাই নয়, যদি আপনি মোবাইল নেন মোবাইলেও সেই সিস্টেমটা আসবে, ঠিক আছে? তো চলেন আমরা এটা উড়ে কেমন ভাবে উড়ে আমরা দেখাই।
ঠিক আছে।
তো সর্বপ্রথম যেটা করলাম, তার করার পরে একটা ইজি একটা অপশন আছে, এই যে এই বাটনটা দেখেন, আমি একটা প্রেস করলাম, এই যে এটা এসে দেখেন এক জায়গায় স্মুথ হয়ে গেল।
ও মাই গড,
কত স্টেবিলিটি আমাদের Drone টা দেখছেন, খুবই সুন্দর। আমি যে রিমোটটা ছেড়ে দিছি দেখেন একবারে স্মুথ ভাবে আছে। আর শুধু তাই নয়, যে ক্যামেরা ভাইয়াটা আমাদের ক্যামেরার সামনে একটু চলে আসেন, দেখেন আমি এখানে দেখা যায়, এই যে আমার ডিসপ্লেতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের সিয়ান ভাই আমার ব্যাক ক্যামেরাম্যান, উনি ভিডিও করতে ওটাও দেখা যাচ্ছে। আর কত স্মুথ জিনিসটা, ঠিক আছে, খুবই স্মুথ।
অনেক স্মুথ, মানে একদিকে থাকে।
দেখেন এই যে আমার Drone টা চলতেছে একবারে স্মুথ ভাবে, দেখছেন দুইটা একসাথে। আমি কিন্তু রিমোট একবারে ছেড়ে দিয়েছি, এটা খুবই স্মুথ, আর ক্যামেরাটাও স্মুথ চলতেছে। আর এটা দিয়ে আপনি চাইলে এই দেখেন ডানে বামে, তারপর উপর নিচে আপনি সব জায়গায় করতে পারবেন, যে কোনো জায়গায় করতে পারবেন।
অসাধারণ।
এবং এটা কিন্তু আপনি এক জায়গায় খুবই স্মুথ ভাবে ঘোরাতে পারবেন। আর এটা সেন্সর যে রয়েছে উপরে, এই সেন্সরটা থাকার কারণে কিন্তু আপনার বাড়ি খাবে না, ফ্লাই হবে না, কিছু হবে না। আর এটা কিন্তু অপটিক্যাল স্মুথ আছে এবং নিচেও আছে, এটা চাইলে আপনি এভাবে খেলা যাবে, ইয়া করা যাবে, কিছু হয় না।
বাস্কেটবলের মতো ইউজ করতে হবে।
এটা আপনি যত খুশি আপনি খেলেন, ঠিক আছে। এটা খুবই স্মুথ, দেখছেন অনেকই স্মুথ। এটা আপনি এভাবে এভাবে খেলবেন, সারাদিন খেলবেন, এটা কিচ্ছু হবে না, অনেক সুন্দর, ঠিক আছে। আর এই Drone টা কিন্তু আপনার ফ্লিপ সিস্টেমও আছে, অনেক সুন্দর সিস্টেম আছে। তার আগে আপনাকে দেখাই দেয় আরেকটা সুন্দর জিনিস, আপনার এই যে ক্যামেরা দেখেন, ক্যামেরাটা আপনার রিমোটের সাহায্যে রোটেট হচ্ছে।
ক্যামেরা রিমোটের সাহায্যে রোটেট হচ্ছে।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু আপনার রিমোটের সাহায্যে রোটেট, দেখেন রিমোটের সাহায্যে করা যায়, আপনি উপর নিচে যা আছে সব করা যাবে রিমোটের সাহায্যে রোটেট। দেখছেন রিমোটের সাহায্যে ক্যামেরা একবারে কিন্তু নিচে চলে আসছে, দেখছেন একবার নিচে চলে আসছে। আবার দেখেন রিমোটের সাহায্যে একবার উপরে চলে যায়। আর এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, এটা চাইলে আপনি হাত দিয়ে যেভাবে মন চায় আপনি ঘোরাতে পারবেন, সামনে নিতে পারবেন, সবকিছু করতে পারবেন।
ও, অপটিক্যাল মোডটা আছে।
হ্যাঁ, এটা একটা সেন্সর আছে, এই সেন্সরটার কারণে আপনি যে কোনো জায়গায় আপনি এভাবে ঘুরাতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনি চাইলে এই Drone টাকে ধরে কিন্তু আপনি আপনার সামনেও নিয়ে যেতে পারবেন। শুধু তাই না, আপনি এটা আপনার মাথার উপরে নিবেন। হ্যাঁ, এই যে আমি দেখাই, দেখেন আমার মাথার উপরে নিলাম, এই যে আমি হাঁটবো, আমার সাথে সাথে হাঁটবে Drone টা, কিন্তু আমার সাথে সাথে হাঁটবে, ঠিক আছে। এই সিস্টেমও আছে, অনেকই সুন্দর এটা।
ঠিক আছে,
যে আপনার সাথেও হাঁটবে এবং আপনি হাত দিলেও এটা চলবে এই Drone টা।
ঠিক আছে,
আর যদি এটা রিমোটটা যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু এক জায়গায় থাকবে। এটা কিন্তু আপনাদের ঘরে ছোট বাচ্চাকেও দিবেন, সে কিন্তু এটাও একবারে উড়াতে পারবে। আর এটাতে আপনার রিমোটের ডিসপ্লে থাকার কারণে কিন্তু আপনার বাচ্চাকে রিমোট মোবাইল দেয়া লাগবে না, এটাতে একটাতে হয়ে যাবে। এবং শুধু তাই নয়, এটাও রিচার্জেবল এবং আমাদের রিমোটটাও রিচার্জেবল, ঠিক আছে?
দুইটাই রিচার্জেবল।
তো একটা Drone কিনবেন, একদম বাচ্চার সবকিছু শখ পুরো হয়ে যাবে। এটা ব্লাসলেস মোটর আছে, রিমোটের ডিসপ্লে আছে এবং remote charger, drone charger, double battery, সবকিছু একবারে ফুল প্যাকেজ মিলে একটা Drone, ঠিক আছে? আর এটা প্রাইসটাও দিয়ে দেবো একবারে পানির দামে দিয়ে দেবো, যে আগে কেউ শোনে না এই দামটা। তো এই দামটা কিন্তু আমরা একবারে রিজনেবলটা দিয়ে দেবো। তাড়াতাড়ি আপনি আমাদের স্ক্রিনে লেখা নাম্বার আপনি ভিজিট করেন এবং সরাসরি চলে আসুন আমাদের Mafi Toys-এ।
সো ইকবাল ভাই, অসাধারণ আপনার K12 Max Drone টা তো দেখলাম, কত চমৎকার একটু ফ্লাই দেখাইছেন। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এটার প্রাইসটা কিন্তু অনেক, প্রায় আপনার 15,000 টাকার কাছাকাছি, ঠিক আছে? তো আপনি তো জানেন যে ইকবাল মানে চমক, আর চমক তো দিতে হয়। তো আমি এটা পুরা শুধুমাত্র জানুয়ারি মাসটা জুড়ে থাকবে, একবারে জানুয়ারি মাসটা জুড়ে থাকবে। K12 Max, double camera, double battery, display সহ রিমোটের এবং রিমোট চার্জার সহ মাত্র 10,000 টাকা,
কি ভাই, মাত্র 10,000 টাকার মধ্যে এই Drone টা?
একবারে মাত্র 10,000 টাকা ব্রাসলেস মোটর, ঠিক আছে? তো অবাক করার মতন Drone টা দিয়ে দিলাম শুধুমাত্র আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য। তো আমাদের ভিউয়ার্সরা তাড়াতাড়ি কিন্তু নিয়ে নেন, আমাদের স্টক খুবই সীমিত। আর আমাদের কিন্তু স্ক্রিনে লেখা যে নাম্বারটা আছে, তো সেই নাম্বারে অবশ্যই আপনি ভিজিট করবেন এবং ফোন দিবেন এবং আমাদের সরাসরি চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall এবং আমাদের দোকানের নাম হচ্ছে Mafi Toys এবং ঠিকানা হচ্ছে level 1 block C shop number 77। এবং সরাসরি চলে আসুন আমাদের শপিং মলে। এবং তা যারা দোকান চিনতে কষ্ট হবে, বসুন্ধরা ভিতরে এসে ফোন দিবেন, আমরা যে আপনাদেরকে নিয়ে আসবো আমাদের শপে, ঠিক আছে? তো যারা এখনো আসতে পারেন নাই বা এখানে আসতে পারেন না, আপনি চাইলে এটা ঘরে বসে, একবারে ঘরে বসে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। আমাদের কিন্তু খুবই সুন্দর সিস্টেম আছে। তো আশা করি আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিলে কোনো প্রতারিত হবে না। আমাদের ভিডিওতে যা দেখবেন ঘরে বসে আপনি তাই পাবেন। আমাদের ঘরে বসে নেওয়া সিস্টেম হচ্ছে শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন। কুরিয়ার চার্জের বিনিময়ে এই প্রোডাক্টটা চলে যাবে আপনার ঘরের দুয়ারের কাছে। আপনি এই প্রোডাক্টটা দেখার পরে আপনি দেখছেন ভিডিওতে যেটা সেটা আছে কিনা দেখার পরে তো আপনার কুরিয়ার ম্যানকে টাকা দিবেন, তার আগে আপনার কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, ঠিক আছে?
তো সরাসরি চলে আসুন আপনি Mafi Toys. আশা করি আপনি আমাদের শপে আসলে আমরা একটু আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো তারপর আরেকটা কথা বলি, তো অনেকে কিন্তু অনেক প্রোডাক্ট নেয়, কিন্তু অনেকে অনেক প্রোডাক্ট পায় না, ঠিক আছে? তো আপনি আমাদেরকে চাইলে আমাদের যে স্ক্রিনে লেখা নাম্বার আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমরা আপনাকে থেকে আপনার যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমরা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? তো ভিউয়ার্স, তাহলে আজকে এ পর্যন্তই। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি।
চমক।